আলহামদুলিল্লাহ, রমাদানের যখন শুরু করেছিলাম আমরা, শুরু করতে গিয়ে অনেক সময় আমরা ঠিকমতো শুরু করতে পারিনি এই সেন্সে যে আমরা যে লেভেলে যে মানে আল্লাহ তাআলার এই মাস থেকে ফায়দা নেওয়ার কথা ছিল, আমরা হয়তো সেই মানে চেষ্টা করতে পারিনি, ব্যর্থ হয়েছে। আমাদের পোর্শন, আমাদের অংশ রমাদান থেকে হয়তো খুব সামান্যই হয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে শেষ দশটি দিনে একটা ভালো ড্রাইভ দেওয়ার জন্য খুব ইন্টেন্সিভ নিয়ে আল্লাহ তাআলা আমাদের কাছে সরি ইনসেন্টিভ নিয়ে এসেছেন যে আমরা কিভাবে অল্প দিনে দশ দিনে অনেক বেশি কিছু করতে পারবো, এবং এই দিনগুলোতে যাতে করে কেউ মিস না করি সেই জন্য আমরা যদি হাদিস শরীফ থেকে যাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলের কথা মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেছেন, যখন শেষ দশ দিন আসতো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কী করতেন? তিনি আহিয়া লাইলাহু, তার রাতটাকে তিনি একদম জাগিয়ে রাখতেন ইবাদতের মাধ্যমে, তিনি ঘুমোতেন না। ও আইকাযা আহলাহু, তার পরিবার পরিজনকে তিনি জাগিয়ে দিতেন। ওয়াসাদ্দা মিজারাহু, তিনি ওনার কোমর বেঁধে নিতেন। অন্য একটি হাদিসে তিনি কাছাকাছি অর্থে বলেছেন, কানা ইয়াস্তাহিদু আকসার, অন্য দিনগুলোর তুলনায় এই দিনগুলোতে তিনি অনেক বেশি ইজতিহাদ করতেন, অনেক বেশি চেষ্টা করতেন, কসরত করতেন ইবাদত করার জন্যে। তো সেই দিনগুলো আমাদের সামনে আসছে। প্রতিটি দিন প্রতিটি রাত অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ব্লকের ভিতরে আল্লাহ তাআলা রেখে দিয়েছেন লাইলাতুল কদরকে। লাইলাতুল কদর যেটা এত বড় একটি রাত, খায়রু মিন আলফি শাহর, আল্লাহ তাআলা সূরা আল কদরে বলে দিয়েছেন। এবং এই আলফে শাহরকে যখন অঙ্ক করে বের করা যায় হাজার মাসে, তখন চুরাশি বছর কয়েক মাস হয়ে যায়। এবং এই একটি রাত্রে আল্লাহর বান্দা যখন খাঁটি দিল নিয়ে ইখলাসের সাথে ইবাদত করবে, আল্লাহ তাআলার কাছে সে তখন চুরাশি বছর ইবাদত করার সওয়াব পেয়ে যাবে একটি রাত্রে ইবাদতের মাধ্যমে। এবং এই রাতের খবর তিনি রমাদানের শুরুতে দিয়েছিলেন, যখন রমাদান সম্পর্কে তিনি সাহাবীদেরকে প্রস্তুতি নিতে বলেছিলেন, বলেছিলেন যে এই মাস তোমাদের সামনে আসলো, ফিহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর, এই রাতের একটি মাস আছে, এই মাসে যেই ব্যক্তি এত খয়ের রয়েছে যেটা এক এক হাজার বছরের চেয়ে এক হাজার মাসের চেয়েও বেশি উত্তম। মান হুরিমা খাইরাহা ফাকাদ হুরিম, এই মাসের কল্যাণ থেকে যে বঞ্চিত হয়ে গেল বা এই রাতের কল্যাণ থেকে যে ব্যক্তি বঞ্চিত হয়ে গেল, সে সমস্ত কল্যাণ থেকেই বঞ্চিত হয়ে গেল। সেই রাতটা আমাদের সামনে এই লাইলাতুল কদর যে কোনো রাত্রে হয়ে যেতে পারে, শেষ দশ দিনের বেজোড় রাতগুলো বিশেষ করে। তো আমরা যারা আমল করতে চাই তাদের জন্য এই আমলের একটা সাংঘাতিক গুরুত্বপূর্ণ সময় এসেছে। যারা আগে কম আমল করেছি, এই সময় আমরা আমাদের আমলের পরিমাণকে অনেক দূর এক লাফে নিয়ে যেতে পারি এক রাতের মাধ্যমে।
আমরা নিজেরা চেষ্টা করবো যাতে করে এই রাতের কোনো সময় নষ্ট না হয়ে যায়, সেই দশ দিনের প্রতিটি রাত্র যেন আমরা কাজে লাগাতে পারি। এবং আমাদের ছেলে মেয়েদেরকে আমরা চেষ্টা করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজে কি করতেন? আলী এবং ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহুমাকে উঠায় ডাকাতেন, বলতেন আসসালাহ আসসালাহ, নামাজ পড়ো, তোমরা উঠে নামাজ পড়ো। এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাই করতেন, তিনি গিয়ে ওনার পরিবারকে ডাকতেন আর বলতেন আসসালাহ আসসালাহ, আর আয়াত তেলাওয়াত করতেন, ওয়া'মুর আহলাকা বিসসালাহ ওয়াসতাবির আলাইহা, এই আয়াতটাও তেলাওয়াত করে শোনাতেন। তোমার পরিবারকে, ছেলে মেয়েদেরকে, আত্মীয় স্বজনকে, আহলকে ডাকো, উঠাও নামাজের জন্যে, আর তাদেরকে এই কাজ করতে গিয়ে তোমার যদি কষ্ট হয় তুমি সবরের সাথে তাদের সঙ্গে এই কাজ করো এবং করাও, তাদেরকে উঠাও, নামাজে লাগিয়ে দাও। তিনি সাদ্দামে ইজারাও কোমর বেঁধে ফেলতেন। তার অর্থ কি? দুটো অর্থ। একটা হলো যে এই কোমর বাঁধা থেকে ইঙ্গিত করা হয়েছে স্বামী স্ত্রী মিলামেশা থেকে দূরে থাকতেন এই সময়। আর আরেকটি অর্থ এসেছে যে কোমর বাঁধা মানে কোনো কাজে উঠে পড়ে লাগা, যেটা আমরা বাংলাতেও ব্যবহার করে থাকি। এইভাবেই সিরিয়াসলি তিনি এই এই দশটি দিনের ইবাদতে এসেছেন। এখানে তিনি এটা পাওয়ার জন্য তিনি ইতিকাফ করেছেন, যাতে করে লাইলাতুল কদর মিস না হয়ে যায়। এখন তো আমরা ইতিকাফ করতে পারবো না, অনেকেই প্রশ্ন করেন কি করবো, কীভাবে ঘরে ইতিকাফ করবো কিনা। ঘরে ইতিকাফ করার ব্যাপারে জমহুর ওলামা, মেজরিটি ইমামরা দ্বিমত পোষণ করেছেন, কারণ আল্লাহ তাআলা কোরআনে পাকে বলেছেন ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ, সূরা আল বাকারা একশো সাতাশি নম্বর আয়াতে তিনি বলেছেন তোমরা যখন মসজিদে ইতিকাফ করো, তিনি কিছু কাজের কথা বলেছেন, এগুলো করা তখন নিষেধ। ইতিকাফ করতে গেলে এখন তো মসজিদ নেই, কোথাও ইতিকাফ করব? পুরুষরা ইতিকাফ করার জন্য তো ঘরে করতে পারবেন কিনা এই ব্যাপারে আমি যেটা বললাম যে মেজরিটি ইমামরা দ্বিমত পোষণ করেছেন, শুধু মালিকি মাযহাবের কিছু ইমামরা অ্যালাউ করেছেন। ওনারা কোনো দলিল নেই, কিন্তু ওনারা যে কেয়াস ব্যবহার করেছেন সেটা হচ্ছে যে সালাতুল নফল সালাত ঘরে উত্তম, নফল ইবাদত ঘরে উত্তম মসজিদের তুলনায়। তো ইতিকাফও তো নফল ইবাদত, কাজে এটা ঘরে হবে না কেন? এই কর্নার থেকে ওনারা এসেছেন, এই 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 যুক্তিটাকে ওনারা ব্যবহার করেছেন। আর বোনদের, মহিলাদের এতেকাফের ব্যাপারে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ ঘরে এতেকাফ করা অ্যালাউ করেছেন, বাকি ইমামরা অ্যালাউ করেননি। তার কারণ হচ্ছে ওনার দলিল হচ্ছে যে মসজিদের হুকুম মহিলাদের জন্য ঘরে যে জায়গায় নামাজ পড়েন, কোনো একটা ঘরে জায়গা যদি ওনারা স্পেসিফাই করে রাখেন যেখানে নামাজ পড়েন এই কর্নারটার মধ্যে, আমাদের দেশে দেখেছিলাম আমাদের মুরব্বীরা, মা বোনেরা বা দাদি নানিরা এগুলো করতেন, একটা কোনার মধ্যে জলচৌকি থাকতো, সেখানে ওনারা নামাজ পড়তেন, কোরআন তেলাওয়াত করতেন। ওইটাকে মহিলার ঘরের মসজিদ হিসাবে একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন যে সালাতুহুন্না ফি মসজিদ বাইতিহিন্না আফদাল, মিনাস সলাতি ফি মসজিদি হাদা, যে আমার মসজিদে এসে নামাজ পড়ার তুলনায় পর্দা পুশিদার কারণে মহিলাদেরকে ঘরের ওই মসজিদে নামাজ পড়া তাদের জন্য উত্তম। ঘরের ওই মসজিদটাকে উল্লেখ করছেন যেহেতু হাদিসে, ওখান থেকে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ টেনে নিয়ে বলেছেন মহিলারা ঘরে এতেকাফ করতে পারবে। তো এখন ঘরে যদি কেউ এতেকাফ করে মহিলারা, বিশেষ করে পুরুষদের ব্যাপারটা বললাম মেজরিটি ইমামরা নিষেধ করেছেন, ইমাম মালিক অ্যালাউ করেছেন। করতে হলে এতেকাফের পরিবেশ ঠিক রাখতে পারবেন কি না, এতেকাফের সম্মানটা রক্ষা করতে পারবেন কি না, সেটা মাইন্ডে রাখতে হবে। কারণ এতেকাফও করলেন আর সবার সঙ্গে গল্প গুজব আড্ডা, ছেলে মেয়ে নাতিপুতি সব কিছু নিয়ে সব কিছুতে এঙ্গেজ আছেন, ফোনের মধ্যে এঙ্গেজ আছেন, এরকম এতেকাফ করে হাফ ওয়ে এতেকাফ করে কোনো লাভ নাই। এতেকাফ করতে হলে তার স্পিরিট মেনটেন করতে হবে। আর করতে না পারলে তাহলে আপনারা এতেকাফ না করে এতেকাফে যে ইবাদতগুলো করতেন, নামাজ হা নামাজ, কোরআন তেলাওয়াত, জিকির, আজকার, তাওবা, ইস্তিগফার, এগুলো আমরা কন্টিনিউ করব। এগুলো করেন, কিন্তু আপনি এতেকাফ হবে না আর কি, এবাদত তো হবে, এবাদত তো মাশাআল্লাহ করতে পারবেন। বিশেষ করে আমরা কি কি ইবাদত করব তার লিস্ট আমি কুইকলি বলে দিই। আমরা সকালে যখন ঘুম থেকে উঠব, যত আর্লি উঠতে পারি ভালো, একেবারে জোহর পর্যন্ত না ঘুমিয়ে উঠে আমরা প্রথমে একটু অজু করে সালাতুদ দোহা, চাশতের নামাজ পড়ে ফেলি, দুই রাকাত, চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত। এরপরে আমরা ইয়ে করি, সকালবেলার জিকিরগুলোকে মিস না করি, ফজরের সময় ফজর পড়ি, সেগুলো পড়ি, তারপরে শোয়ার দরকার। ফজরের পরে যে আজকার সবাহগুলো আছে সকালবেলার দোয়ার লিস্টগুলো পড়ে ফেলি। এটা রমাদানের গুরুত্বপূর্ণ আমল হবে, শেষ দশ দিনের গুরুত্বপূর্ণ আমল হবে, এবং ওটা পড়তে প্রায় আধা ঘন্টা লেগে যাবে। হিসনুল মুসলিম দোয়া কিতাব নিয়ে দেখে দেখে পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু একশো বার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশো বার, এইভাবে পড়লে কত যে সওয়াব আপনি পড়ে দেখবেন হিসনুল মুসলিম কিতাবের মধ্যে। এগুলো আমল করেন, ঘুমান, ফজরের পরে উঠেন, উঠে কিছু নামাজ পড়ে, কোরআন শরীফ নিয়ে পড়ি, জোহর নামাজ পড়ি, আসর, মাগরিব, মাগরিবের আগে আবার সন্ধ্যেবেলা জিকিরগুলোকে মনোযোগ দিয়ে পড়ি, আমসাইনা ওয়া আমসাল মুলকু লিল্লাহ, একদিনও মিস করি না, কি পরিমাণ নেকি হয়ে যাবে, এগুলো শেষ দশ দিনের আমল হয়ে যাবে। এরপরে আমরা রাতের বেলায় তারাবি পড়ি, এরপরে চেষ্টা করি কিছু তাহাজ্জুদ পড়ার জন্যে। তাহাজ্জুদটা তারাবির চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমাদের পাবলিকের কাছে তারাবির গুরুত্ব অনেক বেশি তাহাজ্জুদের তুলনায়, কিন্তু আসলে অরিজিনাল স্পিরিট হচ্ছে তাহাজ্জুদের সওয়াব অনেক বেশি হয়ে যায়, আর ওই সময়ের দোয়াও বেশি কবুল হয়। দুই রাকাত, চার রাকাত যাই পারি, সময় তো কম, রাত একেবারেই ছোট। তারপরে উঠে একটু পড়ি, আল্লাহ তাআলার কাছে দোয়ার দরখাস্ত দিই। আল্লাহ তাআলার কাছে ওই সময় তিনি আরশে আজিম থেকে দুনিয়ার আকাশে নেমে আসেন, বলেন বান্দা তোমার কি দরকার আছে আমার কাছে চাও, আমি দেব। কি হাজত আছে বলো, আমি পূরণ করে দেব। তোমার কি গুনাহ করেছ, তুমি কোন গুনাহ থেকে তওবা করতে চাও, মাফ পেতে চাও, আমি তোমার তওবা কবুল করব। এইভাবে আমরা রমাদানের এই দশ দিনের সময়টাকে অত্যন্ত গুরুত্ব সহকারে কাজে লাগাই। দুটো জিনিস থেকে সাবধানে থাকি। একটা জিনিস হলো টিভি, বিভিন্ন প্রোগ্রাম দেখার জন্য বসে থেকে আপনার সময় চলে যাবে। সময় এত মূল্যবান, এখন এভাবে টিভির সামনে বসে থাকবেন না। আর দুই নম্বর হচ্ছে মোবাইল ফোন। প্রত্যেকের মোবাইল ফোন আছে। এই মোবাইল ফোনের মধ্যে আমাদের যে সমস্ত হোয়াটসঅ্যাপ থেকে শুরু করে সোশ্যাল মিডিয়ার এই বিষয়গুলো আছে, এগুলোর মধ্যে ঢুকে পড়লে আর বের হওয়া যাবে না, পুরো সময় চলে যাবে। তো কাজে এই সময়গুলোকে আমরা কিভাবে ওই মোবাইল ফোনের বা সোশ্যাল মিডিয়া থেকে দূরে থেকে একটু ইবাদতমুখী হতে পারি, এটাই হলো আমার দরখাস্ত এই এই মুহূর্তে ফোকাস করা।